এটা হলো আমার সম্মান যদিও আমার ধর্মের লোকেরা আমাকে বিভিন্ন ধরনের গালমন্দ করবে আমার খুব ইচ্ছা ছিল আজকে আবু মখালের শায়খ হুজুর থাকবেন এবং ওনার পাশে বসে আমি এই কথাগুলো বলবো ঠিক আরে بیٹা হকটা বাপের কোলে বসে পড়তে হবে ঠিক কিসেmathfrakলামি উনি যে এই যে ঢাকার গিয়ে এই গত সপ্তাহে এই প্রধান উপদেষ্টাসহ সহ নর্থবিদের নাচ দেখলেন ইসলামের কোন শরীয়তের ভিত্তিতে কোন ব্যাখ্যা ভিত্তিতে কোন তহবিলের ভিত্তিতে এটার অনুমোদন দেওয়া হবে

খালেদ সাহেবকে অবশ্যই রব্বুল আলমিনের কাছে তোবা করার সাথে সাথে চোদ্দ কোটি মুসলমানের কাছে কমা চাইতে হবে এটা সারা দেশের মুসলমানের দাবি হবে হেফাজত ইসলামের মঞ্চ আমি বলে দিচ্ছি অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব অমুসলিমরা দাওয়াত পাওয়া তাদের অধিকার অমুসলিমরা ইসলাম গ্রহণ করবে কি করবে না সেটা কার হাতে আমরা কাউকে বাধ্য করব না বাংলাদেশের সংবিধানের একচল্লিশ নম্বর দ্বারার এক নম্বর অনুচ্ছেদের ক যে কোনো নাগরিক তার ধর্ম পালন এবং প্রচারের অধিকার রাখে আছে না না আছে তাহলে কেন কুড়িগ্রামের নাগেশ্বরী থানার হাফেজ ফেরদাউস হাসানকে গত সপ্তাগত গত দশ পনেরো দিন ধরে যার পর নাই হেনস্থা করা হচ্ছে সে দাওয়াত দেয় নাই কারো মাধ্যমে দুই ভন মুসলমান হয়েছে দেখেন মুসলমান আপনারা যদি বলেন সংবিধান মানা ওয়াজিব রাষ্ট্রের আইন মানা ওয়াজিব কোন রাষ্ট্রের আইন মানা ওয়াজিব যেই রাষ্ট্রের আইন কোরানের সাথে সাংঘর্ষিক না যেই রাষ্ট্রের আইন আইন আল্লাহ রসুলের সুন্নার সাথে সাংঘর্ষিক না সেই রাষ্ট্রের আইন মানা ওয়াজিব যেই রাষ্ট্রের আইন কোরআন সুন্না বিরোধী সেই রাষ্ট্রের আইনকে ডাস্টবিনে নিক্ষেপ করা ওয়াজিব মুসলমান কিসের মুসলমান পেয়ে গায়রত বেহিস অনুভূতিহীন মুসলমান হয়ে কোনো লাভ নাই অনুভূতি থাকতে হবে সবাই মিলে শহীদ হব কিন্তু তবুও মুসলমানের ইজ্জত রক্ষা করব ইসলামের ইজ্জত রক্ষা করব রসুল আলাপের ইজ্জত রক্ষা করব। সারা দুনিয়া শহীদ হয়ে যাবে সারা পৃথিবী তামা হয়ে যাবে কোনো মুসলমানকে কোনো কাফের অন্যায়ভাবে ধরে নিতে পারবে না শিখেন নাই মোল্লা মোহাম্মদ উমরের থেকে সুযোগ নাই তাহলে বার নাম লন্দেন হ্যাঁ উনি দেখাইছে ওসামা বিন দিয়ে দেওয়ার জন্য বহুত বড় বড় পণ্ডিতরাও গেছে দিয়ে দেন এক ব্যক্তিকে সারা দুনিয়াতে একটাই তো আমাদের খেলাফত রাষ্ট্র এটা নষ্ট করিয়েন না ইমারা সরিয়ে চলতেছে উনি বলছে একটা আয়াত দেন একটা দলিল দেন কোন মুসলমানকে কোন অমুসলমানের হাতে তুলে দেওয়া যায় শুধু একটাই মারা যদি সারা দুনিয়ার সমস্ত মুসলিম মুখণ্ড তামা হয়ে যায় তবু আমি মোল্লা মুহাম্মদমার ওমর উসামা লাদেন কথা এই দেশের কোন কুত্তাকেও আমেরিকার হাতে তুলে দিব না এরা কাবির না যারা মন্দিরে গিয়া বলে আলহামদুলিল্লাহ আমি সুক্রিয়া জ্ঞাপন করতেছি আপনাদের বুঝে আসতে এরা কাবির কেন এরা কাবির হ্যাঁ আমাদের বারোশো বছরের ইতিহাস রসুলি আরবি থেকে নিয়ে বারো শত বছর পর্যন্ত খেলাপা আলামীন হাজির নবুয়েছিল এদেরকে আকাবির আসল মনে হয় না আকাবির আসলাব এখন যারা গণতন্ত্র করে ইহুদি